এই কথা বলার শক্তি দিয়ে মানুষ যা কিছু বলতে পারে, নামাজের মধ্যে তেলাওয়াত করতে পারে, আজান দিতে পারে, এমনিভাবে ভালো ভালো কথা বলতে পারে, অনেক কিছু করতে পারে এই জবান দিয়া। আত্তাহিয়াতু পড়তে পারে, সুবহানাল্লাহ পড়তে পারে, তেলাওয়াত করতে পারে, জিকির করতে পারে। হ্যাঁ, হজের ময়দানে যে তওয়াফ যখন করে তখন তালবিয়া পাঠ করতে পারে। এই যা কিছু জবান দিয়ে পাঠ করা যায়, এই জবান দিয়ে যা কিছু বের করা যায়, এই সব কিছুর মধ্যে আমার নিকটে সবচেয়ে উত্তম ওই ব্যক্তির জবান চালানো, যেই ব্যক্তি নাকি আমাকে যে সমস্ত বান্দারা ভুলে গেছে ওই সমস্ত বান্দাদের সাথে আমার পরিচয় ঘটানোর জন্য তারা তাদের জবানকে ব্যবহার করে। এর থেকে আর উত্তম জবানের ব্যবহার হতে পারে না। তাহলে বোঝা গেল যে আমাদের এই দাওয়াতের আসল মাকসাদ কি। আজকে এই কথাটা আমরা জেনে যাই। আমাদের এই দাওয়াতের আসল মাকসাদ হলো আল্লাহর সাথে বান্দার পরিচয় ঘটাইয়ে দেওয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পরিচয়, নিজ পরিচয়, এটা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7টা দলিল পেশ করেছেন। একটা আয়াত কোরআন মাজিদের মধ্যে আল্লাহর পরিচয়ের অনেক আয়াত, এই আয়াতটা বিশেষত এই 144 নম্বর যে আয়াতটা, এই 144 নম্বর আয়াতটা সূরা বাকারার, এই আয়াতটার শুধু একটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7টা দলিল, তার পরিচয়ের 7টা দলিল পেশ করেছেন। আমি হলাম এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন, 7টা দলিল দিয়েছেন আমাদেরকে, যাতে নাকি আমরা আল্লাহ পাকের পরিচয় পেয়ে আল্লাহর সান্নিধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানির থেকে নিজেদেরকে বাঁচাইয়া আল্লাহ তাআলার ফরমাবরদার হতে পারি। এইভাবে আল্লাহ তাআলা 7টা পরিচয় আমাদেরকে এখানে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার পরিচয় দিতে গিয়ে কোরআনের মধ্যে দুইটা পদ্ধতি অবলম্বন করছেন। আপনি খুব খেয়াল করে শুনতে হবে। আল্লাহর পরিচয় দেওয়ার জন্য আল্লাহর পদ্ধতি হলো অনেক, তার মধ্যে অন্যতম দুইটা পদ্ধতি হচ্ছে, একটা হলো দালাইলুল আনফুস, আর একটা হলো দালাইলুল আফাকি, পরিবেশগত দলিল, আর একটা হলো ব্যক্তিগত দলিল। মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, কোরআনের মধ্যে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে নাপাক পানির থেকে তৈরি করেছি, এরপরে তোমাদেরকে এক একটা পরিবর্তন করেছি, পরিবর্তন করে করে এক সময় তোমাদেরকে আমি এই পর্যায়ে তোমাদেরকে আমি পৌঁছেছি। তো মানুষ যদি চিন্তা করে নিজের ভিতরে, মানুষের নিজের ভিতরের কথাগুলোকে মানুষ যদি চিন্তা করে, তাহলে মানুষ কিন্তু বুঝতে পারবে মানুষের যে নিজের ভিতরের যে নিজের জেন্দেগির এইদিকে যদি খেয়াল করি, আমাদের হাত পাও চলতেছে, ধরতে পারতেছি, কথা বলতে পারতেছি, দেখতে পারতেছি, কানে শুনতে পাইতেছি, ব্রেন আছে, চিন্তা ফিকির করতে পারতেছি, খাইতে পারতেছি, হজম হইতেছে, এই কত ধরনের ব্যাপার আমার শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেট করেছেন। এইটা যদি মানুষ খেয়াল করে তাহলে কিন্তু সে নিজের মধ্যে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে।
তো এইটার একটা সিস্টেম আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা ইনসানকে দিয়ে এবং অন্যান্য প্রাণী দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বুঝাইছেন, আল্লাহ তাআলার পরিচয় বুঝাইছেন। আরেকটা হলো আল্লাহ তাআলা আসমান, জমিন, পরিবেশ, গাছপালা, বাতাস, অক্সিজেন ইত্যাদি দিয়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরিচয় বুঝাইছেন। এই দুইটা সিস্টেম, এই দুই সিস্টেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝাইছেন। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের আগে আমরা আর একটা জায়গার থেকে ঠিক অনুরূপভাবেই আল্লাহ তাআলা বলেছেন, ওই আয়াতের মতো করে আল্লাহ তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহর সৃষ্টির মধ্যে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রয়েছে আসমান, রয়েছে জমিন, এবং রয়েছে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করেন রাত এবং দিনকে, কখনো রাতের মধ্যে দিনকে ঢুকিয়ে দিয়ে, কখনো আবার দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে ছোট করেন, কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে বড় করেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবর্তন ইত্যাদি দেখান। তার এই সৃষ্টিতে রয়েছে তার পরিচয়, লাআয়াতিল লিউলিল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত দৃষ্টান্ত এই জন্য দিয়েছেন যাতে নাকি বুদ্ধিমান যারা তারা খুব সুন্দর করে এর মধ্যে থেকে খোরাক নিতে পারে। বুদ্ধিমান আমাদের এই জমানায় বুদ্ধিমান হলো তাদের জন্য একটা বুদ্ধিজীবীদের কবরস্থান আছে না ঢাকাতে, বুদ্ধিজীবীদের কবরস্থান, না জানি ওখানে ফেরেশতাদের কি বুদ্ধি তারা দিছে, আল্লাহ পাক জানে সেরকম। তো বুদ্ধিমান কারা? কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা বলবেন, প্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দেবেন, আইনা উলুল আলবাব, বুদ্ধিমানেরা কোথায়? তো এই কথার উত্তরে ফেরেশতারা জিজ্ঞেস করবেন, মানিল আলবাব ইয়া আল্লাহ, বুদ্ধিমান আবার কারা বুঝতে পারলাম না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন বুদ্ধিমান কারা, তাদের ব্যাপারে পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা। বুদ্ধিমান হলো তারা যারা সর্বক্ষণ আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে। কখন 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 স্মরণ করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করার তাদের সময় কোনটা? বলে কিয়ামা, দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ রাখে, ওয়া কুউদা, এবং বসা অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ রাখে, ওয়া আলা জুনুবিহিম, এবং শয়নরত অবস্থায় আল্লাহ তাআলাকে স্মরণ রাখে। এই তিন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যারা স্মরণ রাখে তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তারাই হলো বুদ্ধিমান। বুদ্ধিমান কারা বুঝতে পারছি? যারা সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ রাখে। মানে কি? দাঁড়ানো অবস্থায় কি স্মরণ করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে দুইটা জিনিস দিয়েছেন, একটা হলো আমর আর একটা হলো নাহি, একটা হলো আদেশ আর একটা হলো নিষেধ। দুনিয়াতেও দেখবেন ডাক্তাররা দুই জিনিস দেয়, এইটা খাবেন এইটা খাবেন না, মাঝখানের থেকে ঔষধ কি বলে, এইটা খাবেন আর এইটা খাবেন না। ডাক্তাররা এমন কড়া ডোজ দেয়, বলে থ্রেট দেয়, যদি আপনি গুল খান জর্দা খান তাহলে আমার ওষুধ খাইয়েন না, লাভ নাই। বলে না অনেক ডাক্তার, কারণ এই জর্দা খাইলে আর গুল খাইলে আমার ওষুধে আপনার কোনো কাজ করবে না, বলে দেয়। তো আদেশ এবং নিষেধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পুরা কোরআনটাই হলো আদেশ আছে কিছু, নিষেধ আছে কিছু। তাহলে কোরআনের আর একটা নতুন জিনিস আমরা বুঝতে পারলাম, কোরআনের মধ্যে হয় আল্লাহ তাআলা কিছু করতে বলছেন আর না হলে কিছু না করতে বলছেন।